ছবিটি একটি ঘাতক পতঙ্গের। পতঙ্গটি সকলেরই পরিচিত, এর নাম মশা। কেন বললাম ঘাতক পতঙ্গ? কারণ মানব সভ্যতার ইতিহাসে 52 বিলিয়ন মানুষের মৃত্যুর পেছনে দায়ী এই ক্ষুদ্র পতঙ্গটি। 1 বিলিয়ন মানে 100 কোটি। সুতরাং 5200 কোটি মানুষের মৃত্যুর পেছনে দায়ী এই মশা। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই মৃত্যুর কারণ হচ্ছে ম্যালেরিয়া সংক্রান্ত জটিলতা। মশার কামড়ে সভ্যতার উত্থান পতন ঘটেছে। পৃথিবীর ইতিহাসের অন্যতম প্রধান নিষ্ঠুর শাসক নমরুদের মৃত্যু ঘটেছিল একটা ল্যাংড়া মশার কামড়ে। আলেকজান্ডার the great, তার মৃত্যু হয়েছিল মশার কামড়ে। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার 60,000 সৈন্য মৃত্যুবরণ করেছিল মশার কামড়ে। সুতরাং বুঝতেই পারছেন মশা কত বড় ভূমিকা রেখেছে সভ্যতার উত্থান পতনে, যুদ্ধ জয় কিংবা পরাজয়ে। ইতিহাস ফেলে যদি আমরা দৃষ্টি মেলি বর্তমানের দ্রষ্টব্যে, তাহলে দেখব খোদ বাংলাদেশে প্রতিদিন মৃত্যুবরণ করছে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। এর পেছনে দায়ী এই ক্ষুদ্র পতঙ্গ মশা। যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন কত ধানে কত চাল। তবে ভয়ানক খবর হচ্ছে ডেঙ্গু বাহক এই মশকি আরও 52টি ভাইরাস ছড়াতে পারে। তার মাঝে chikungunya, yellow fever, Japanese encephalitis এবং জিকা ভাইরাস অত্যন্ত ভয়াবহ। ইতিমধ্যে আমাদের দেশে অনেকেই চিকুনগুনিয়া রোগে আক্রান্ত হচ্ছেন এবং তারাও টের পাচ্ছেন গিটের ব্যথার কি যাতনা। কোনোভাবে এই ভাইরাসগুলো যদি আমাদের দেশে এসে যায় তাহলে আমাদের নগরীতেই রয়েছে এদের বাহক এবং অল্প সময়ের মাঝে ছড়িয়ে যেতে পারে এ সমস্ত ভাইরাস সমস্ত নগর জুড়ে, সমস্ত দেশ জুড়ে। তখন একটি ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অতএব সাধু সাবধান, মশকির হাত থেকে নিজেদেরকে বাঁচতে হবে, মশার কামড় থেকে বাঁচাতে হবে নিজেদের প্রজন্মকে, আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে মশকি ডিম ছাড়ে সে সমস্ত জায়গাগুলোকে পরিষ্কার করতে হবে এবং সেখানে যাতে ডিম ছাড়তে না পারে, পানি জমতে না পারে, সে ব্যবস্থা আমাদের নিতে হবে। আসুন আমরা সবাই মিলে মশকির হাত থেকে নিজেদেরকে রক্ষা করি, রক্ষা করি মারাত্মক সমস্ত ভাইরাসের বিস্তার থেকে নিজেদের প্রজন্মকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।